জান্নাতের শান্তিময় বাগানে শুরু হয়েছিল মানব ইতিহাসের প্রথম অধ্যায়। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হাতে গড়া প্রথম মানব। জান্নাত ছিল তার আবাস, শান্তি ছিল তার সাথী, কিন্তু শয়তানের ধোঁকায় এক ভুল সিদ্ধান্তে বদলে দিল সবকিছু। আল্লাহর হুকুম অমান্য করার পর কাঁদতে কাঁদতে তিনি জান্নাত ছাড়লেন আর নেমে এলেন এই পৃথিবীর বুকে। কেন আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠানো হলো? কোথায় তিনি অবতরণ করেছিলেন? কিভাবে কাটল তার পৃথিবীর প্রথম দিনগুলো? আজকের এই ভিডিওতে চলুন জানি সেই আবেগঘন হৃদয় ছোঁয়া কাহিনী, যা দিয়ে শুরু হয়েছে গোটা মানব জাতির যাত্রা। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির কয়েক লক্ষ বছর পূর্বে লাউহে মাহফুজে লিখে রেখেছিলেন, পৃথিবীতে তিনি তার খলিফা হিসেবে হযরত আদম আলাইহিসসালামকে প্রেরণ করবেন। অতএব পৃথিবীতে হযরত আদম আলাইহিসসালামের আগমন অনিবার্য ঘটনা। তবে যে মান সম্মান নিয়ে হযরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমন করা উচিত ছিল, একটি ভুল সিদ্ধান্তের জন্য তার বিরাট ব্যতিক্রম ঘটেছে। হযরত আদম আলাইহিসসালামের পক্ষে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করা ছিল একটি অন্যায় কাজ। এ অন্যায়ের প্রায়শ্চিত্ত হিসাবে আল্লাহ তাআলা তাকে অনাড়ম্বর বসন্তের বিরাট ভোগ দুর্ভোগের মাঝে পৃথিবীতে প্রেরণ করেন। প্রথমেই তার অপরাধের জন্য বেহেশতি পোশাক পরিচ্ছন্ন খুলে নেওয়া হয় এবং তাদেরকে উলঙ্গ অবস্থায় ফেরেশতাদের মাঝে দাঁড়া করানো হয়। সে লজ্জায় তারা সেখানে চরমভাবে অপদস্থ হন। অতঃপর গাছের পাতা দ্বারা লজ্জা নিবারণ করার চেষ্টা করেছিলেন। এটা ছিল দ্বিতীয় দফায় বেইজ্জতি। তৃতীয় দফায় শয়তান ও সাপ ময়ূরকে তাদের সমমানের করে একত্রে পৃথিবীতে প্রেরণ করা হয়। চতুর্থ দফায় তার জীবন সঙ্গিনী বিবি হাওয়াকে এবং তাকে বিরাট দূরত্বে নিক্ষেপ করা হয়, যার ফলে পৃথিবীতে অনেক বিলম্বে তাদের সাক্ষাৎ ঘটে। পঞ্চমত, পৃথিবীতে রোদ বৃষ্টির মধ্যে পরিশ্রম করে তাদের রুজি রোজগার করতে হয়। ষষ্ঠত, পৃথিবীর সকল ধরনের কাজ কারবার পরিশ্রম করে শিখতে হয়। সপ্তমত হল নিজ সন্তানদের মধ্যে আবর্গ বিবাদ সৃষ্টি হওয়া। সর্বশেষ, প্রতিটি মুহূর্তে শয়তানের আশোয়া থেকে মুক্তি লাভের জন্য সদা সতর্ক থাকা। এহেন কঠিন পরীক্ষার পরে দীর্ঘ 300 বছর বিচ্ছিন্নভাবে তাদেরকে কেঁদে কাটাতে হয়েছে। হযরত আদম আলাইহিসসালামকে নামিয়ে দেওয়া হয় সিংহলে, বিবি হাওয়াকে নামিয়ে দেওয়া হয় কুরাসানে। একে অন্যের সন্ধানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে হেঁটে পথ অতিক্রম করতেন। এভাবে একাধারে 300 বছর উভয়ে পথে পথে কেঁদে কাটালেন। অবশেষে একদিন আরাফাতের ময়দানে জাবালে রহমতের উপর বসে হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর তাসবিহ পাঠ করেছিলেন। এমন সময় তিনি দেখলেন বিবি হাওয়া আলাইহিসসালাম জেদ্দার দিক থেকে আসতেছেন। তৎক্ষণাৎ তিনি দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিলেন। তখন উভয়ে একত্রে এমন জোরে কাঁদলেন যে আসমানের ফেরেশতারাও দেখে তাদের কান্না সংবরণ করতে পারলেন না এবং সাথে সাথে তারাও যার যার হয়ে কাঁদতে লাগলেন। এরপরে তারা আল্লাহর দরবারে নফল নামাজ আদায় করে আকাশের দিকে তাকাতেই দেখলেন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যত পর্দা ছিল সব উঠে গেছে। আল্লাহ তাআলার আরশ তাদের চোখের সম্মুখে সমুজ্জ্বল হয়ে উঠল।
হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আরশের উপর লেখা দেখলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আদম আলাইহিস সালাম ভাবলেন, আল্লাহ তাআলার নামের সাথে যে নামটি লেখা রয়েছে সে নামের ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলার অধিক প্রিয় হবেন। তাই তিনি দু হাত তুলে বললেন, হে প্রভু, তোমার নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যে নামটি দেখছি সে নামের বরকতে তুমি আমার অপরাধ ক্ষমা করো। একথা বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে হাজির হয়ে হযরত আদম আলাইহিস সালামকে বললেন, এবার আপনি যে নামের বরাত দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেছেন তাতে আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। বেহেশতে বসে যদি এ নামের উসিল্লা ধরে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতেন তাহলে আপনাকে আর পৃথিবীতে আসতে হতো না। যদি একান্তে আসতে হতো তাহলে রাজার বেশে আসতেন, ভিখারির বেশে নয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন, এখন আল্লাহর দরবারে শুকুর আদায়ের উদ্দেশ্যে কাবা জিয়ারত ও হজ সমাধান করুন। এখানে কতদিন থাকবেন তা কেউ জানে না। অতএব এখানের সর্ববৃহৎ নিয়ামত হল বায়তুল্লাহ জিয়ারত ও হজ আদায়। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের কথায় তখনই বায়তুল্লাহ জিয়ারতের নিয়ত করলেন। বায়তুল্লাহর অবস্থা ছিল খুবই নাজুক, তাই আল্লাহ তাআলার নির্দেশক্রমে প্রথমে জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাঘর সংস্কারের কাজে হাত দিলেন। অল্প দিনের মধ্যে কাবাঘর সংস্কার সম্পন্ন হলে হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের সহায়তায় হজ সমাধান করেন। হজ সমাধানের পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, তুমি আদম আলাইহিস সালামকে নিয়ে আরাফাতের নিকটবর্তী ওয়াদিনে নুমান নামক স্থানে চলে যাও। সেখানে পৌঁছে তোমার পাখা হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠে ঘষে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন আদম আলাইহিস সালামকে নিয়ে যথাস্থানে পৌঁছলেন।
সেখানে উপস্থিত হয়ে জিবরাইল আলাইহিস সালাম নিজ পালক দ্বারা হযরত আদম আলাইহিস সালামের পিঠে ঘর্ষণ করার সঙ্গে সঙ্গে তার পৃষ্ঠ থেকে কোটি কোটি মানব সন্তান বের হয়ে বিশাল আরাফাতের ময়দান পরিপূর্ণ হয়ে গেল। তিনি এ ঘটনায় অবাক হয়ে জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সবাই আপনার বংশধরের রুহু বা আত্মা। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, পৃথিবীতে এত লোকের বসবাস কি করে সম্ভব? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তর এলো, হে আদম, আমি আগেই এর একটা সুব্যবস্থা করে রেখেছি। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি কি অবস্থা করে রেখেছেন তা জানতে আমার বড় ইচ্ছে করতেছে। আল্লাহ তাআলা বলেন, হে আদম, আমি তাদেরকে একসঙ্গে পৃথিবীতে পাঠাবো না। কেউ পৃথিবীতে আসবে এবং কেউ পৃথিবী থেকে বিদায় নেবে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে পুনরায় জিজ্ঞেস করলেন, হে মহান রাব্বুল আলামিন, আমার বংশধর কি অবস্থায় পৃথিবীতে জীবনযাপন করবে? আল্লাহ তাআলা বলেন, হে আদম, তোমার বংশধরের সকলের অবস্থা একরূপ হবে না। তাদের মধ্যে কেউ মুমিন, কেউ কাফির, কেউ মুশরিক, কেউ মুনাফিক হবে। আবার তাদের মধ্যে কেউ ধনী সুখী ও কেউ দরিদ্র সুখী হবে। অনেকের জীবন হাসি খুশিতে অতিবাহিত হবে, আবার কেউ চিরজীবন কান্নাকাটি করে অতিবাহিত করবে। হযরত আদম আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলের অবস্থা যদি এইরূপ হতো তবে সবচেয়ে ভালো হতো।
আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমার বিধান তুমি মেনে নাও। যেহেতু আমার বিধান সম্পূর্ণ সঠিক ও ত্রুটিমুক্ত। আমি যদি সকলকে পৃথিবীতে একই শ্রেণীর অন্তর্ভুক্ত করে রাখি তবে পৃথিবী অচল হয়ে যাবে। একে অন্যকে ভক্তি শ্রদ্ধা করবে না, স্নেহ করবে না, কেউ কারো প্রতি দয়া প্রদর্শন করবে না, কেউ কারো দুঃখে দুঃখী হবে না, কেউ কারো আদেশ পালন করবে না, এমনকি তারা আমাকেও মানবে না। তারা আমার আদেশ পালন করা তো দূরের কথা, আমাকে স্মরণ পর্যন্ত করবে না। সকলে আমার ক্ষমতার কথা ভুলে যাবে, যেমন ভুলে গিয়েছিল তোমাদের পূর্ববর্তী জিন জাতি। অতঃপর আল্লাহ তাআলার আদেশে সকল মানবাত্মা হযরত আদম আলাইহিস সালামের ডানে বামে সামনে পেছনে শ্রেণীবদ্ধভাবে দাঁড়ালো। মুমিনদের রুহ হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে দাঁড়ালো। তার সম্মুখ দিয়ে প্রথম কাতারে নবী ও রাসূলদের রুহ, দ্বিতীয় কাতারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রুহ মুবারক এবং তৃতীয় কাতারে সকল আউলিয়ার রুহ অবস্থান করল। মুসলমানদের মধ্যে যারা পাপী হবে তাদের রুহ বাম দিকে এবং পিছন দিকে সকল কাফির মুশরিকের রুহ দাঁড়ালো। তারপর আল্লাহ তাআলা রুহুদের জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের প্রতিপালক নই? সকল রুহু এক বাক্যে উত্তর দিল, বালা, অর্থাৎ হ্যাঁ, আপনি আমাদের একমাত্র প্রতিপালক। তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা আপন প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা করো। আদেশপ্রাপ্ত হয়ে সামনে ও ডানে দাঁড়ানো সকল রুহু আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিজদা করল, কিন্তু বামে পিছনে অবস্থানকারী রুহুদের কেউই সিজদা করল না। তখন আল্লাহ তাআলা রুহুদের উদ্দেশ্যে বললেন, তোমরা কেন সিজদা করলে না? এবারে তোমরা সকলে আরেকবার সিজদা করো। দ্বিতীয়বার আদেশ পেয়ে সামনে অবস্থিত সকল রুহ সিজদা করল, পেছনে দাঁড়ানো কেউ সিজদা করল না। ডানে ও বামে দাঁড়ানো রুহুদের মধ্যে কতজন সিজদা করল এবং কতজন সিজদা করল না তা দেখে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানালেন, হে আল্লাহ, আমার প্রতিপালক, রুহুদের এ সিজদা করা ও না করার মধ্যে কি এমন রহস্য নিহিত আছে এবং তাদের কার পরিণতি কি হবে তা জানতে বড় ইচ্ছে জাগে। আল্লাহ তাআলা বললেন, হে আদম, যারা প্রথম ও দ্বিতীয়বারে আমার আদেশ পালন করেছে তারা মুমিন রূপেই পৃথিবীতে আগমন করবে এবং মুমিন অবস্থায় তারা পৃথিবী থেকে বিদায় নেবে। আর যারা আমাকে মোটেও সিজদা করেনি তারা মুমিন রূপে জন্মগ্রহণ করেও শেষ পর্যন্ত কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে। আর যারা প্রথমবারে আমার আদেশ অমান্য করে দ্বিতীয়বারে আদেশ পালন করেছে তারা কাফির অবস্থায় জন্মগ্রহণ করে শেষ পর্যন্ত মুমিন হয়ে মৃত্যুবরণ করবে। হে আদম, যারা তোমার সামনে দাঁড়িয়েছিল তারা সকলেই নবী রাসূল এবং আউলিয়াদের রূহ। যারা তোমার ডানে দাঁড়িয়েছিল তারা সকলে জান্নাতি। যারা তোমার পেছনে দাঁড়িয়েছিল তারা সকলে জাহান্নামী। যারা তোমার বামে দাঁড়িয়েছিল তাদের কেউ জান্নাতি এবং কেউ জাহান্নামী হবে। হযরত আদম আলাইহিস সালাম পুনরায় রুহদের প্রতি তাকিয়ে দেখলেন তাদের মধ্যে কারো চেহারা চন্দ্র সূর্যের মতো উজ্জ্বল, কারো চেহারা তারকার মতো উজ্জ্বল, কারো চেহারা প্রদীপের মতো এবং কারো চেহারা দেখতে অসুন্দর ও কালো। তিনি জিজ্ঞেস করলেন, হে আমার প্রতিপালক, রুহুদের চেহারা এরূপ বিভিন্ন আকৃতির হওয়ার কারণটা কি? আল্লাহ তাআলা বললেন, যাদের চেহারা চন্দ্র সূর্যের মতো দেখাচ্ছে তারা তোমার বংশধরের মধ্যে নবী ও রাসূল হবে। যাদের চেহারা তারকার মতো দেখাচ্ছে, তারা আমার আউলিয়া হবে। যাদের চেহারা প্রদীপের মতো দেখাচ্ছে তারা আমার পুণ্যবান বান্দা হবে। আর যাদের চেহারা কালো ও দেখতে অসুন্দর তারা কাফির, মুশরিক ও মুনাফিক হবে। তারপর হযরত আদম আলাইহিস সালাম দেখতে পেলেন তার সামনে ডান দিকে অবস্থিত একটি উজ্জ্বল নুরানি চেহারা রূহ অত্যাধিক করুণ কণ্ঠে কান্নাকাটি করছে। তিনি আল্লাহর কাছে বিনীতভাবে বললেন, হে আল্লাহ, ক্রন্দনরত এই রূহটি কার, যার প্রতি আমি আকৃষ্ট হতে বাধ্য হয়েছি? আল্লাহ তাআলা বললেন, সে তোমারই বংশধরের মধ্যে একজন এবং আমার নবীদের মধ্যে একজন নবী। সেও দুনিয়াতে তোমার মতো অত্যাধিক ক্রন্দন করবে। তার নাম দাউদ আলাইহিস সালাম। হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর নবীরা নিজেদের জানা অজানা ভুল ত্রুটির জন্য কাঁদতেন, কিন্তু সবচেয়ে বেশি কাঁদছেন চারজন নবী, যথা হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম এবং হযরত ইউনুস আলাইহিস সালাম। এই চারজনের মধ্যে সবচেয়ে বেশি কেঁদেছেন হযরত দাউদ আলাইহিস সালাম, এর সবচেয়ে কম কেঁদেছেন হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে অবস্থানকালে 30 দিন অবিরত কেঁদেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমার বংশধর দাউদের জীবনকাল কত হবে? আল্লাহ তাআলা বললেন, 60 বছর। পরক্ষণে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমি পৃথিবীতে কতদিন বেঁচে থাকব? আল্লাহ তাআলা বললেন, 1000 বছর। আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আমার আয়ু থেকে 40 বছর দাউদকে প্রদান করলাম, আপনি মেহেরবানি করে তা মঞ্জুর করুন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের প্রার্থনা মঞ্জুর করে তার জীবনকাল 960 বছর ও দাউদ আলাইহিস সালামের আয়ুকাল 60 বছরের স্থলে 100 বছর করলেন।